শোনো বেবি, তোমার কোনো চিন্তা নেই, আমার বাবা বড় লোক, আলট্রা ম্যাক্স প্রো। আমরা কিন্তু বিয়ের পরে সিঙ্গাপুর হানিমুনে যাব। তো তোমার পাশ থেকে মুরগির ডাক শোনা যায় কেন? আরে পাগলি, মুরগির ডাক না, ওইটা আমার আর ওয়ান ফাইভ বাইকের হর্নের আওয়াজ। বুইড়া, তুমি নামাজ পড়লা না?
না, মানে কাপড়ে একটু সমস্যা।
সব সময় তোমার কাপড়ে সমস্যা, তুমি একটা ভন্ড। এই বুইড়া, কই তুই? আমার বউ দিস না কেরে? এখন আমার ডায়াপার ধুইব কে? আজকে তরে আর রাখুম না, তরে পাইয়া লই।
তোমরা এখানে লাঠি নিয়ে গ্যাঞ্জাম করছো কেন?
স্যার আমাদের সাথে হেডমগিরি করেছে, স্যারের হেডম ছুটাইতে আইছি আমরা। এই ক্রু কই রে, ওয়াইফাই কই? আমি ইউটিউব দেখমু।
এ বাচ্চা, বিমানে ওয়াইফাই নেই, এখানে ইউটিউব দেখা যাবে না।
দুই লাখ দিয়ে বিমানে উঠেছি আর ওয়াইফাই নাই মানে? আমার টাকা ফেরত দে, যাবো না তোদের বিমানে। হ্যালো টুনটুনি, কথা বলছো না কেন? নতুন বয়ফ্রেন্ড পেয়েছো? তোমরা সবাই থাকো সুখে, আগুন জ্বলুক আমার বুকে।
ও, এই পৃথিবীটা শুধু তোমার আর আমার।
তাহলে আমি কি দুনিয়াতে ভাড়াটিয়া হয়ে আইছি?
তুমি কোথায় যাচ্ছ?
এই পৃথিবী নাকি শুধু বুড়া বুড়ির, তাই আমি পৃথিবী ছেড়ে চাঁদে চলে যাচ্ছি।
সারাদিন টই টই করে ঘুরোস আর না পড়ে গেম খেলোস। তুই জানোস না লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে।
দাদি, আমি তো জানি লেখাপড়া করে যে গাড়ি চাপা পড়ে সে।
ও মোর খোদা, বলে কি?
ওই নাতি, দরজা খোল তাড়াতাড়ি।
কি হয়েছে?
নাতি এক ঘন্টা মোবাইল নিয়ে বাথরুমে ঢুকছে।
বুইড়া ডিস্টার্ব করো না কইলাম, আমি দরজা খুলুম না। আজ কোপ দিয়ে শুধু গেম খেলবো। দাদু আমার হিসু চেপেছে, হিসু করতে বাথরুমে যাব।
না, একদমই তোর বাথরুমে যাওয়া লাগবে না। তুই বাথরুমে যাওয়ার নাম করে মেয়েদের সাথে ইটিস পিটিস করস।
বেবি দাদু আমাকে যেতে দিচ্ছে না, এমনকি প্রস্রাবও করতে দিচ্ছে না। দোস্ত, আমার পেটে আজব শব্দ হইতেছে।
সাবধান, ভূমিকম্প নাকি তোরপাত বুঝা মুশকিল।
আরে ভাই, আস্তে আস্তে ছাড়বো, কেউ টেরই পাবে না। তুই যখনই বলিস আস্তে, তখনই মাইক বেজে ওঠে। একবারে বের হয়ে গেল, কেমন হালকা লাগছে জানিস? হালকা তো হইছিস, কিন্তু ঘরটা ভারী হয়ে গেছে গন্ধে।
এই যে পুচকে, স্কুলে গেছিলি?
হ্যাঁ দাদা, গেছিলাম।
পড়াশোনা করলি তো?
না দাদা, আজকে পড়ার সময় পাইনি।
পড়ার সময় পাইনি মানে? তাহলে করলি কি?
দাদা, আমি আজকে মেয়ে পটানোর মিশনে ছিলাম।
এই বয়সে মেয়ে পটাবি?
আমাদের ক্লাসের জরিনা যদি আমার সাথে খাতার পাতার হিজিবিজি শেয়ার না করে, আমি কিভাবে পরীক্ষায় পাশ করব?
সব কাণ্ড করলে আমি কিন্তু তোর দাদিকে বলে দেবো।
দাদা সাবধান, আমি কিন্তু দাদিকে বলবো দাদা লুকিয়ে টিকটক দেখে।
আচ্ছা আচ্ছা, তোর প্রেমের মিশন চালিয়ে যা, আমি কিচ্ছু বলছি না। কই যাস নাতি?
ভিসা করতে যাই, এই মিসকিন দেশে আর থাকুম না, আমেরিকায় চলে গিয়ে আমেরিকান মায়ের বিয়া করুম।
কিরে নাতি, তোর এই অবস্থা কে?
ভিসা অফিসের লোকেরা কইছে তোর বিয়ার শখ মিটামু, তুই এই বয়সে বিয়া করতে আইছস।